আসছে কোরবানি ঈদকে সামনে রেখেই অসংখ্য টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যে এই টিপসগুলো প্রত্যেকটি গৃহিণীরই জেনে নেওয়া উচিত। কেননা এই টিপসগুলো জানা থাকলে আমরা খুবই সহজে কোরবানির কাজগুলো করে নিতে পারি, কারো কাছে সাহায্য নিতে হবে না। গৃহিণীরা অর্থাৎ আমরা নিজেরাই এই কাজগুলো করে নিতে পারি। তাই খুবই গুরুত্বপূর্ণ কিছু কোরবানির টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যেই টিপসগুলো জানা থাকলে কিভাবে আপনি একেবারে সতেজ টাটকা রং সুন্দর রেখে ফ্রিজে রেখে দিতে পারবেন পেঁয়াজ, আদা, রসুন আর যেই জিনিসগুলো খুবই প্রয়োজন সেগুলো কিভাবে আগে থেকেই ঠিকঠাক করে রাখবেন সেগুলো সব বলে দেব। এগুলো কিন্তু আগে থেকে যদি ঠিকঠাক করে রাখা হয় তাহলে কিন্তু আমাদের ঈদের আনন্দ বেড়ে যায়, কারণ আমাদের গৃহিণীদের মাথায় কিন্তু অনেক কাজের চাপ থাকে আর কোরবানিতে তো এমনিতেই অনেক ঝামেলা থাকে। তাই কাজগুলো আগে থেকেই করে রাখবেন। এখানে কি করছি, কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি, কেননা আগে থেকেই ফ্রোজেন পরোটা অথবা রুটি বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব। কিছুটা বেসন আগে থেকে সংরক্ষণ করে রেখে দিচ্ছি। আমরা সবাই কিন্তু এই কোরবানিতে পায়চা বা নিহারি যাই বলুন এগুলো রান্না করে থাকি। তো কিছুটা বেসন যদি ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তাই ফ্রেশ কিছুটা বেসন এনে আগে থেকেই রেখে দিচ্ছি। এখন ঈদের জন্য ফুচকা অথবা চটপটি তৈরি করার জন্য আমি প্যাকেটের ফুচকা এনে রেখেছি। দেখুন, এটা কিন্তু খুবই সহজেই আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি। শুধু একটু ডাবলি সিদ্ধ করব আর আলু সাথে একটু টক বানিয়ে নেব, আর খুবই সহজেই কিন্তু এই ফুচকা দিয়ে ভেজে ফুচকা তৈরি করে দিতে পারবো। এই প্যাকেটটা কিন্তু খুবই ভালো, আপনারা এনে আগে থেকে রেখে দিতে পারেন। কিছুটা ফল আগে থেকেই রেখে দেব। এই কাজগুলো যদি আমরা আগে থেকে গুছিয়ে করে রাখি তাহলে কিন্তু খুবই সহজে আমরা ঈদের আনন্দ উপভোগ করতে পারি। তাই আমরা কি করব, যখনই যেই জিনিসগুলো আনা হবে তাড়াতাড়ি করে গুছিয়ে নেব। গুছিয়ে নেওয়ার ফলে আমাদের কাজ কিন্তু খুবই কমে যায়। তো জামটাকে সাথে সাথে ধুয়ে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আর তরমুজটা দেখুন, দেখতে কিন্তু একেবারে ছোট, কিন্তু লাল টকটকে আর অনেকটা মিষ্টি ছিল। তো আমি কি করব, এখন এটাকে কাটবো না, পানি ছেড়ে দেবে, তাই যখন খাবো তখন কেটে নেব, এগুলোকে গুছিয়ে রেখে দেব। এভাবে যদি আমরা গৃহিণীরা গুছিয়ে কাজ করি তাহলে আমরা কিন্তু যে কোনো অনুষ্ঠান বা উৎসবে খুবই সুন্দর করে আমরা উপভোগ করতে পারি আর আমাদের মাথায় কাজের চাপটাও কম থাকে। তাই কোনো কিছু হওয়ার আগে থেকেই আমরা গৃহিণীরা কিন্তু গুছাতে থাকি। তো এখন আমি কি করব, আদা, রসুন আর পেঁয়াজ, যা কিনা এটা ছাড়া কল্পনাই করা যায় না আমাদের কুরবানি ঈদ। ঈদের দিনে সকাল থেকেই শুরু হয়ে যায়। তো এগুলো কাটা বাছা কিন্তু সম্ভব নয় ঈদের দিন। আমরা আগে থেকেই এটা কিভাবে সংরক্ষণ করব তাও আবার নর্মাল ফ্রিজে সেটা বলে দেব। আমরা প্রথমে কি করেছি, আদা রসুনটাকে রেখে পেঁয়াজ কিছুটা কুচি করে নিয়েছি। এখানে কুচি করা পেঁয়াজ যদি থাকে তাহলে ঈদের দিন ঘচ ঘচ করে কেটে সময় নষ্ট করা যায় না। তো আগে থেকে এভাবে যদি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু পেঁয়াজ একটু গন্ধও হবে না, রঙও নষ্ট হবে না। তো কিভাবে করবেন দেখুন, আমি কিছুটা কেটে নিয়েছি, আবার কিছুটাকে শুধু খোসা ছাড়িয়ে দু তিন টুকরো করে রেখেছি। এখন একটা লেবুকে এভাবে পাতলা পাতলা করে পেঁয়াজের উপরে দিয়ে দেবেন। দিয়ে দিলে কি হবে, এই পেঁয়াজটা কিন্তু গন্ধ তো হবেই না, বরঞ্চ এর রঙও এমনই থাকবে। তাও আবার নর্মাল ফ্রিজে প্রায় দশ থেকে পনেরো দিন কিন্তু রেখে দিতে পারবেন। কিছুটা আদা রসুন, কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচের বোটা ফেলে কাঁচামরিচটাকে ধুয়ে একটা বক্সে রেখে দিচ্ছি। কিভাবে রাখলে এর রং এমনই থাকবে একটু জেনে নিন। কিছুটা তেল দিয়ে দেবেন। কিছুটা তেল দেওয়ার কারণে কিন্তু কাঁচামরিচটা যেমন টাটকা ভাব আছে ঠিক এমনই থাকবে। তো আশা করি কিছুটা এভাবে রাখবেন, আর বাকিটা আমি ব্লেন্ড করে রাখবো। আদা রসুন সবটা ব্লেন্ড করব না, কারণ অনেক সময় অনেক রান্নাতে আমরা কাটা মশলার ব্যবহার করি। সেক্ষেত্রে এভাবে যদি কিছুটা আদা রসুন কাটা রেখে দেই তাহলে কিন্তু চটজলদি রান্না হয়ে যেতে পারে। কিভাবে ফ্রেশ থাকবে জেনে নিন। একটু তেল সাথে সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। প্রায় দশ থেকে পনেরো দিন এই আদাটা এমনই থাকবে, তাও আবার নর্মাল ফ্রিজে। বাকিটাকে আমি ব্লেন্ড করে নেব। তার আগে ওগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এভাবে গুছিয়ে গুছিয়ে কাজগুলো করে নিলে কিন্তু আশা করি আপনারাও কিন্তু এভাবে গুছিয়ে গুছিয়ে কাজগুলো করে নেবেন, দেখবেন কতটা যে হালকা হয়ে যায়। এখন ঈদের দিন আমরা অনেকেই ভুনা খিচুড়ি রান্না করে থাকি। তো ভুনা খিচুড়িতে কিন্তু মুগ ডালের চুরি নেই। তো এ কী করব, মুগ ডালটাকে আগে থেকেই ভেজে নেব। মুগ ডাল ভাজার সময় খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। পুড়ে গেলে দেখতেও ভালো লাগে না, তাছাড়া খেতেও ভালো লাগবে না। তাই মুগ ডালটাকে যখন ভেজে নেবেন তখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন না, মাঝারি আঁচে একটু সময় নিয়ে ভেজে নেবেন। এই মুগ ডালটা যদি ভেজে রাখেন তাহলে কিন্তু চটজলদি ঈদের দিন সকালে ভুনা খিচুড়ি রান্না করে নিতে পারেন। প্রথমে খুব ভালো করে ভেজে তারপরে ঠান্ডা করে একটা কন্টেনারে ভরে রেখে দেব। এতে সময়টাও যেমন বেঁচে যাবে, চটজলদি ভুনা খিচুড়ি রান্নাও করে নিতে পারবেন।
আশা করি এই টিপসটাও আপনাদের কাছে ভালো লেগেছে। এখন কিছুটা মটর ডালকে ভিজিয়ে ব্লেন্ড করে বক্সে করে ফ্রিজে রেখে দেব। নর্মাল ফ্রিজে রেখে দিলে যেই কোনো সময় বের করে পেঁয়াজও বানিয়ে নিতে পারেন। এরই মাঝে কিন্তু আমি আদা রসুনটা ব্লেন্ড করে নিয়েছি। আচ্ছা, তো জেনে নিন কিভাবে আদা রসুনটাকে ডিপ ফ্রিজে রেখে দিলেও শক্ত হবে না, একেবারে নরম থাকবে। যখন তখন বের করে রান্না করে নিতে পারবেন। যখন ব্লেন্ড করেছি তখন আমি এটাতে হাফ কাপ তেল দিয়েছি আর সাথে দিয়েছি এক চা চামচ নুন। এখন ব্লেন্ড করার পর আরও কিছুটা তেল, সাথে আরেকটু নুন দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেবেন। তেলের পরিমাণটা যদি ঠিকঠাক থাকে, আদা রসুনটা ডিপ ফ্রিজে রাখার ফলেও একটুও শক্ত হবে না। যেমন আইসক্রিম আমরা চটজলদি বের করে খেতে পারি, ঠিক এমনই করে আপনারা আদা রসুনটাকেও বের করে খেতে পারবেন। তো আশা করি আপনারা যখন আদা রসুন ব্লেন্ড করবেন তখন এক কেজি আদা রসুনের জন্য হাফ কাপ তেল দিয়ে দেবেন, এতে কখনোই জমাট বাঁধবে না। কিছুটা নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি আর বাকি বড় কন্টেনারটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। যখন তখন বার করে রান্না করে নেব। দেখলেন তো কাজ কতটা সহজ করে দিয়েছি। আশা করি আমার এই মূল্যবান টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে এই যে বটি। আমরা কিন্তু কোরবানির সময় দা বটিগুলো ধারালো করতে আরেকজনের সাহায্য নিতে হয়। আপনি যদি আমার এই টিপস ফলো করেন তাহলে কিন্তু আপনি নিজে নিজেই খুব সহজে একেবারে বটিটা ধারালো করে নিতে পারবেন। এই বটিটা কিন্তু অনেক পুরনো, প্রায় পঞ্চাশ বছর আগের বটি। দেখুন আমি কিন্তু মুহূর্তেই বটিটা ধারালো করে নিচ্ছি। শুধুমাত্র একটু হারপিক দিয়ে এইভাবে করে প্রায় পাঁচ থেকে ছ মিনিট রেখে দেবেন। যদি সময় না থাকে রাখারও প্রয়োজন নেই। দেখবেন দেওয়ার সাথে সাথেই কিন্তু বটিটা চকচকে হয়ে যাচ্ছে। রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখুন কি করব। এখন যেই থালাবাটি মাজার মাজনি আছে সেটা দিয়ে আমি কিন্তু খুব জোরে ঘষাঘষিও করছি না, আলতো হাতে একটু ঘষে নিলেই দেখবেন খুব সহজে চকচকে হয়ে যাচ্ছে। আচ্ছা, চকচকে তো হচ্ছেই, ধারালো কি হচ্ছে? হ্যাঁ, ধারালো হওয়ার জন্য এর সাথে একটু নুন মিশিয়ে নেবেন। তারপরে দেখবেন যেমন চকচকে তেমন ধারালো, একেবারে রূপার মতো হয়ে যাচ্ছে আপনার পঞ্চাশ বছরের পুরনো বটি। যেখানে উঠছে না সেখানে একটু হারপিক দিয়ে দিচ্ছি, তারপরে ঘষে ঘষে এটাকে পরিষ্কার করে নেবেন।
আশা করি আমার এই মূল্যবান টিপস আপনাদের অনেক উপকারে আসবে। এখন থেকে দা বটি ধার দেওয়ার জন্য আর কারো সাহায্য নিতে হবে না, আপনি নিজে নিজেই করে নেবেন। এখন বটিটা আমি ধুয়ে দেখাচ্ছি। ধুয়ে কিন্তু ভিজা অবস্থায় রেখে দেবেন না, ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে রেখে দেবেন। দেখুন কতটা চকচকে হয়েছে, যেমন চকচকে তেমন ধারালো। আশা করি এই টিপসটি আপনাদের খুবই উপকারে আসবে। আজকে আমি যেই টিপসটা বলে দেব সেটা আপনার জানা থাকলে কখনোই কিন্তু শিলপাটার জন্য আর অন্যের সাহায্য নিতে হবে না, সেটা আপনি নিজেই ধারালো করে নিতে পারবেন। কি করবেন দেখুন, দু টেবিল চামচ নুন নিয়ে নেবেন। দু টেবিল চামচ নুন দিয়ে খুব ভালো করে প্রায় দশ থেকে বারো মিনিট এখানে পিষতে থাকবেন। এতে আপনার পাটা বা শিলপাটাটা খুবই ধারালো হয়ে যাবে। প্রায় দশ বারো মিনিট ঘষতে ঘষতে দেখবেন লবণটা একেবারে মিহি হয়ে যাচ্ছে আর আপনার এই পাটাটা খুবই ধারালো হয়ে যাচ্ছে। আশা করি আমার এই টিপস আপনাদের খুবই উপকারে আসবে। এখন থেকে আর কারো কাছে যেতে হবে না, নিজে নিজেই এই কুরবানিতে বটি ধার করে নেবেন আর শিলপাটাও নিজে নিজেই ধার করে নেবেন। আশা করি আমার এই টিপস আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।